সালে যাওয়ার ব্যবস্থা সরকারকে করতে হবে, এই জন্য সরকার দুই, দুর্নীতিগ্রস্ত ভাই বসেন, একটু বসেন, জায়গায় বসে যান, জায়গায় বসে যান। দুই হচ্ছে দুর্নীতিগ্রস্ত IT প্রতিষ্ঠান, এটিতে কেউ নিবন্ধন করতে রাজি না, সুতরাং তাকে তাড়াতাড়ি বিদায় করে নতুন আইডি নিয়োগ করে নিবন্ধনের ব্যবস্থা করুন। তিন হচ্ছে আমরা কোটার জন্য আবেদন করেছি, মন্ত্রণালয় ডিউ লেটার দিবে এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে যাতে করে একটা ফেভার পাওয়া যায়, যদিও ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী মক্কা মদিনার ইমাম সাহেবদেরকে অনুরোধ জানিয়েছেন, তারপর অফিসিয়ালি যাতে এটা অ্যাকশন হয় তার জন্য এই একটা কমিটি করা হয়েছে। সেই কমিটির সকলে মিলে আমরা চেষ্টা করে যাতে করে কোটা আনার বিষয়টা ত্বরান্বিত করা যায়, অর্থাৎ কোটা আন্দোলন অব্যাহত থাকবে। থার্ড হচ্ছে সাতত্রিশ হাজার যে আমাদের এই যে ঝামেলা আমরা রয়ে গেছে ষোলো সালে, যেটার কুল কিনারা পাচ্ছি না, আসলে কত আছে কত নাই, সেখানে অনেকেই আছে ক্যান্সেল করছে কিন্তু তারা দেখাচ্ছে না। তো ওইখানে অনেকেই রেখে দিয়েছি আমরা যে এটা রিপ্লেস করব। সুতরাং এই সাতত্রিশ হাজার অর্থাৎ পুরাতন ষোলো সালের যেগুলা আছে সেগুলা একটিও রিপ্লেসমেন্ট হবে না, কারণ এমনি রিপ্লেসমেন্ট হবে, নতুন যেগুলা করছেন এখানে রিপ্লেসমেন্ট হবে, পুরানগুলার ভিতরে কোনো রিপ্লেসমেন্ট হবে না। এবং রিপ্লেসমেন্ট যত হবে না, যদি রিফান্ড কেউ করতে হয় তিন দিনের সময় দিয়ে যেন মন্ত্রণালয় চিঠি দিয়ে আপনারা রিফান্ডের জন্য দিবেন এবং আপনারা তাড়াতাড়ি ক্যান্সেল করবেন। ক্যান্সেল করলে যে কোটাটা পাওয়া যাবে সেই কোটাটা আমাদের বাস্কেটে ঢুকানো হবে। এখানে সরকারের সাড়ে ছয় হাজার আছে, সেখান থেকে সরকার কিছু বাধ্যবাধকতা আছে। আমাদের সাবেক সভাপতি সাহেব এবং এই তিন প্যানেল লিডার বললেন যে সেখানে এত পাওয়া যাবে না, সেখানে হয়তো পাঁচ হাজার পাওয়া যেতে পারে। প্লাস আমাদের এখানে যে বিয়াল্লিশশো আছে যেগুলা গাইডের মোলাজমের জন্য রাখা হয়েছে, সেখানে ছয়শোর মতো রিজার্ভ রাখতে হবে, সেখানে সাড়ে তিন হাজার পাওয়া যাবে, এই সাড়ে আট হাজার। আর আমরা আশা করছি এই সাতত্রিশ হাজারের ভিতরে যেটা পাওয়া যাবে এগুলা সবগুলো একত্র করে তখন এই পাঁচশো তিনজনকে দেওয়ার ব্যবস্থা করা হবে এবং এই কমিটি সে সিদ্ধান্ত নেবে। সেখানে একক হাব করবে না, সেখানে যে কমিটি করা হয়েছে কমিটিতে তিন প্যানেলের ছয় জন, দুই এক্স প্রেসিডেন্ট, দুই এক্স ভাইস প্রেসিডেন্ট, এক এক্স সেক্রেটারি এবং আটাবের প্রতিনিধি এক বা দুজন।
আচ্ছা ঠিক আছে, হাবের এক্সিকিউটিভ কমিটির পাঁচজন এটার সঙ্গে থাকবে। এই কমিটিটা আমরা এই আজকে থেকে কাজ শুরু করব। এখন এই কমিটি যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত যদি আপনারা একমত থাকেন তাহলে আপনাদেরকে বলতে হবে একশো ভাগ, মেজরিটি নয়, একশো ভাগ বলতে হবে। কারণ আমাদের বারবার খালি কয়দিন পর পরে ইজিএম ডাকা অসম্ভব এবং আপনাদের জন্য কষ্ট হয়ে যায়। সুতরাং এইখানে আমরা এই পাঁচশো তিন জনের বিষয়ে এই যে বারো জন, এগারো জন, বারো জনের কমিটি প্লাস ইসির পাঁচজন, এই ষোলো জনের কমিটি, আপনারা আশা করতে পারেন এই ষোলো জনের কমিটির মধ্যে কোনো দুর্নীতি হবে না। এবং এই ষোলো জনের কমিটি, সতেরো সতেরো জনের এই কমিটি, এই কমিটি যদি যে সিদ্ধান্ত নেয় আপনাদের এই যেগুলো আপনারা তেইশ হাজার পেয়েছেন তার সাথে আমরা যেগুলো পাবো সেগুলা এই ক্ষতিগ্রস্তদেরকে দেওয়া হবে। এটি ওই যে ছয়শো একত্রিশ জন যারা আপনার দেড়শোর উপরে, যারা একশোর উপরে, তারা এখান থেকে আল্লাহর ওয়াস্তে কোনো দাবি করবেন না। আপনারা একমত? সকলে হাত তুলেন, সবাই হান্ড্রেড পার্সেন্ট। এই ক্যামেরা অন করেন। সবাই সবাই হাত উঠেছেন? সবাই হাত উঠান, সবাই হাত উঠেন। সবার হাত উঠে নাই, দুই একটা হাত নিচে আছে, বাতেন ভাই হাত দেখা যাচ্ছে না, হাত তুলেন, হাত তুলেন, সব একশো ভাগ। এখন আমরা তাহলে এই সিদ্ধান্তে উপনীত হলাম, আপনারা সবাই একমত? আলহামদুলিল্লাহ। আপনারা কেউ বিপক্ষে আছেন? এটা বিপক্ষে যদি কেউ থাকে, কেউ বিপক্ষে নেই, আমরা কাউকে বিপক্ষে পাইনি। সুতরাং প্রস্তাব পাশ হলো। এই কমিটি এই পাঁচশো তিন জনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে অচিরে এবং ওনাদেরকে সহ নিয়ে হজের কার্যক্রম করা হবে। আপনারা কেউ নিবন্ধন করবেন না পরবর্তী সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত। আমরা এখানে আজকের জিএম এর সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনার সঙ্গে বলেন।